নিজ ভুবনে চিরদুঃখী, আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চিরদুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। তোমার দরজার ও পাশে একজন, ভাবছ সে সুখী, মিথ্যে আয়োজন। নিজ ভুবনে চিরদুঃখী, আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চিরদুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখের পৃথিবী সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়। আশা দুরাশায় দুলছে কেন মন, সুখের চাদরে জড়ানো প্রিয়জন। নিজ ভুবনে চিরদুঃখী, আসলে কেউ সুখী নয়। নিজ ভুবনে চিরদুঃখী, আসলে কেউ সুখী নয়। সুখের পৃথিবী সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো আসলে কেউ সুখী নয়।